لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, সেই বিকেল থেকে নিয়ে গভীর এই রাত পর্যন্ত এখানে কোরআনে কারীম থেকে আমরা আলোচনা করেছি এবং শুনেছি। রব্বুল আলামিন, আলোচনা করতে গিয়ে মনের অজান্তে যদি আমাদের জবান থেকে কোনো কথা বের হয়ে যায়, সেগুলো মানুষের স্মৃতিপট থেকে তুমি মুছে দাও। আর যত সত্য সুন্দর কথা বলেছি সেগুলো আমাদেরকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সগীরা কবীরা জানা অজানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান পরিবারের সবাইকে মাফ করে দাও, আমাদের পিতামাতাকে মাফ করে দাও, আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, দয়া করে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, আমাদের যত আত্মীয় স্বজন আমাদেরকে এতিম করে দিয়ে কবরে চলে গিয়েছেন, সবার কবরের আযাব মাফ করে দাও। এই পাখিয়ালা এলাকায় কবরস্থানের যত মুর্দেগান শায়িত, সবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এলাকারই একজন বাসিন্দা প্রবাসে তিনি ইন্তেকাল করেছেন, রব্বুল আলামিন দয়া করে তুমি তাকে মাফ করে দাও। তাকে দাফন করা হবে, তার কবরের সওয়াল তুমি তার জন্য সহজ করে দাও, তাকে জান্নাত।
মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। বিশেষ করে এই বড়লেখা মসজিদের, বড়লেখা কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম এবং খতিব আমাদের শ্রদ্ধেয় জনাব মাওলানা কারি মনোয়ার আলী সাহেব, বয়োবৃদ্ধ মানুষ, আল্লাহ হুজুরকে তুমি ইমানের জিন্দেগি, ইমানের হালতে, ইবাদতের হালতে বাঁচিয়ে রাখো। যতদিন তিনি পৃথিবীতে বেঁচে থাকবেন ইমানের হালতে, ইবাদতের হালতে বাঁচিয়ে রাখো। ইমানি জিন্দেগি গঠনের তৌফিক দাও। রব্বুল আলামিন, আজকে যত আলোচনা হয়েছে এগুলো আমাদেরকে বাস্তব জীবনে আমলের তৌফিক দাও। যে ছয়টি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করলাম, এই ছয়টি কবিরা গুনাহ সহ আরো যত কবিরা গুনাহ আছে সকল কবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়ের তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের এই দেশের উপরে তুমি রহমত আর বরকত নাজিল করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমার দেশকে তুমি হেফাজত করো। আজকের এই মাহফিলকে কবুল করে নাও। এই মাহফিল বাস্তবায়নের জন্য যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন সবাইকে মাফ করে দাও। বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সহযোগিতা করেছেন। রব্বুল আলামিন, আমাদের প্রবাসী ভাইদেরকে তুমি হেফাজতে রাখো, তাদের উপার্জনে বরকত দান করো, তাদের প্রবাস জীবনকে তুমি সুন্দর এবং সুখময় করে দাও। রব্বুল আলামিন, প্রতি বছর যেন এই এলাকায় কোরআনে কারীমের এই কোরআনে কারীমের এই দিন প্রচারের এই প্ল্যাটফর্ম যেন অব্যাহত থাকে, জারি থাকে, সেই ব্যবস্থা তুমি করে দাও। রব্বুল আলামিন, আমার অত্যন্ত প্রিয় জনাব লুৎফুর রহমান ভাই সহ তার সাথে যারা এই মাহফিল আঞ্জাম দিতে গিয়ে মাহফিলের সাথে সম্পৃক্ত থেকেছেন, যারা কষ্ট করেছেন দিনের পর দিন, তারা ঠিকঠাক মতো ঘুমাতে পারেন নাই, খেতে পারেন নাই, এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে কত পরিশ্রম তাদেরকে করতে হয়েছে। রব্বুল আলামিন, যারা ইন্তেজামের সাথে সম্পৃক্ত তাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও, তাদের বাবা মাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আজীবন আমাদেরকে এই দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.